গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 7:30, 7:25। আর আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, 6:45, 6:40, 6:40, 6:40-এ উঠলাম। 6:40-এ উঠেই মোবাইল ঘাঁটা শুরু করলাম আমি আর কর্তা দুজনে মিলেই। কারণ আছে, সেটা তোমাদেরকে পরে বলবো। আর আজকে কর্তামশাই আর্লি যাবে, তাই তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে ওই যে পাপোশ ঝাড়া, ঘর ঝাড় দেওয়া সব কমপ্লিট, ব্রাশ করাও কমপ্লিট, তার আগে বিছানা তোলাও কমপ্লিট। আর ভাত অর্ধেক করে রেখে দিয়েছি, 7:17-র সময়, 7:30টার সময় গড় দেবো, কারণ 13 মিনিট লাগে, বুঝতে পেরেছো? এক্সপেরিমেন্ট করে, পরীক্ষা নিরীক্ষা করে তারপরে টাইমিংটা আমি জোগাড় করেছি, মানে নির্ধারণ করেছি। তো আজকে রান্নাবান্না সেরকম কিছুই নেই। আর্লি যেদিন থাকে সেদিন কর্তামশাই খেয়ে যায় না, এমন না যে আমার হয় না, আমার অবশ্যই হয়ে যায়, আমার হয়ে যায় বলেই নিয়ে যেতে পারে লাঞ্চ, কিন্তু ওর এত তাড়াহুড়ো করে খেতে পারে না সকালবেলা। তাই ও যাওয়ার পথে এই যেদিন আর্লি থাকে সেই দিনই ও বাইরে খায়, আর হচ্ছে প্রত্যেক দিন বাড়ির থেকে খেয়ে যায়। তা কালকে যে মাছের ঝোল রান্না করেছিলাম ঝিঙে আলু দিয়ে, সেটা আছে, ওর জন্য রেখে দিয়েছিলাম। আর আমারও দুপুরের এক পিস আছে। তো এই হচ্ছে মাছের গল্প। আর এবার আসি তরকারির গল্পে। গতকালকে শাশুড়ি মা উপর থেকে দিলেন হচ্ছে একটা ঘ্যাট চিংড়ি মাছ দিয়ে, এটাতে নারকেল দেয়নি, এটা আমি খেতে পারবো। আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো এ তো তিন পদ, আর কি লাগে বলো? আর আগামীকাল যেহেতু ছুটি, তাই আজকে আর কোনো রান্নাবান্না করব না, ঠিক আছে? তো ভাতটা গড় দেবো আর তরকারিগুলো বের করব, জাল দেবো, দিয়ে পাঠিয়ে দেবো। আর আমি সকালবেলায় কী দিয়ে খাবো সেটাই হচ্ছে কথা। আমি তাহলে ঘ্যাট দিয়ে খাই, ঘ্যাট যেহেতু একটুখানি পরিমাণে বেশি, তাই ঘ্যাট দিয়ে খাই। আর দুপুরবেলা ভেন্ডি ভাজা আছে, তারপরে মাছ আছে। রাত্রেরটা রাত্রে দেখা যাবে, রাত্রে কি খাই না খাই, ঠিক আছে? রাত্রের চিন্তা এখন এই বেলায় আর করছি না, পরেরটা পরে দেখা যাবে। এই সারা সপ্তাহ ধরে রান্নাবান্না করেছি, আজকে একটুখানি রেস্ট নিই। তাও বর বলছিল চাটনি করে রাখতে, তা কালকেই করবো, আজকে আর করবো না। আজকে রেস্ট যখন ফুল রেস্ট। ওই ও তুলসী মঞ্চে জল দিল। সকালবেলার পুজো তো দিয়ে যায়। আজকে পরিবেশটা বেশ ঠান্ডা, সুন্দর লাগছে বাইরেটা। তোমরা বলো বাগান ঘুরিয়ে দেখাতে, বাগান বলতে এই তো এইটুকুই, আর পেছনে আছে ওই লেবু গাছের বাগান। আগে অনেক গাছ ছিল, আগে প্রচুর গাছ ছিল আমাদের বাড়িতে, চালতা গাছ, সবেদা গাছ, যেগুলো আমি আসার পরেই তো কাটলো। চালতা গাছ, সবেদা গাছ আমি আসার পরেই কেটেছে। পিছনে আগে অনেক গাছগাছালি ছিল, নারকেল গাছ তো প্রচুর। নারকেল গাছ একটা নষ্ট হতে দেখলাম, কিন্তু কাটা হয়নি, নারকেল গাছ কাটেনি। চলো এবার ভাতটা কর দিয়ে দিই। তো এই যে হচ্ছে দেখো ভেন্ডি ভাজা, আর এই হচ্ছে মাছ, এখানটায় ওর জন্য মাছ আছে, গাদার পিস, আর এটা কোলের পিস, এটা আমি খেয়ে নেবো ওখানে দুপুরবেলা। আর এই হচ্ছে ঘ্যাট। তো তিন পদ তো আছে, আর কিছু লাগবে না। দেখো বসিয়েছি চা, আদা দিয়ে চিনি ছাড়া চা। 7:50 বাজে আর চা বসিয়েছি। আজকে কর্তামশাই বলছে একটু চা করে দাও, বলে খাওয়া, বলছে হ্যাঁ। আমি শান্তি পেলাম আজকে চা বসিয়ে জন্য। দীর্ঘ 12 বছর, 10, 11 বছর, দীর্ঘ 11 বছর, 11.5 বছর, প্রায় 12 বছর ধরে আমি সকালবেলা করে চা করে দিচ্ছি। হঠাৎ করে বন্ধ করেছে, কেমন একটা লাগতো। আজকে বলছে যে চা খাবো, আমার শুনেও ভালো লাগছে। ফট হট মানে ফট করে চা করতে চলে আসলাম, ফট করে চা করতে চলে আসলাম, তোতলে গেলে হবে না। কালকে যখন শুলাম তখন দুবার কারেন্ট গেল, 12টা 12:30টার সময় শুলাম, দুবার কারেন্ট গেল, বুঝতেই পারা যায়। তারপরে মনে হয় আর যায়নি, বা ঘুমিয়ে পড়েছি হয়তো, বুঝতে পারিনি। বেশ এত সুন্দর ওয়েদার ছিল, কারেন্ট থাকলো কি না থাকলো তাতে কোনো ফারাক পড়ছিল না। আর ইনভার্টার তো আছে, অসুবিধা নেই। চলো চাটা করে দিই আর ভাতটা গুছিয়ে দিলেই হয়ে যায়। তারপরে আমি আর ছেলে ধীরে সুস্থে খাবো। আমার ব্যাংকে একটা কাজ আছে, সেটা করতে যেতে হবে। আমি বলছিলাম তোমার সাথে কালকে যাব, মানে বরের সাথে কালকে যাব, বলছে না তুমি একা করে আসো, কালকে অনেক কাজ আছে, তো কালকে এত কাজের মধ্যে তুমি পারবে না, সময় লাগতে পারে ব্যাংকে, তার জন্য। আমার একা একা ব্যাংকের কাজে তোমরা তো জানো আমার কি ফোবিয়া ব্যাংকে, ভালো লাগে না আমার। সাধারণ কাজ, সব সাধারণ কাজই, কত যারা পড়াশোনা জানে না তারাও করে ফেলে, আমার কেমন একটা ফোবিয়া কাজ করে মারাত্মক। 8:20 বাজে, আর গতকালকে রাত্রেবেলা ভিডিও করতে পারিনি কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য সকালে, তাই এখন করলাম, করে নিয়ে এখনও খাইনি, আমি খাইনি, শেরু বাবাজি খাইনি, আমাদের খাওয়ার টাইম এখনও হয়নি। যাই হোক এবার খাবো, বর হয়তো পৌঁছে গিয়ে এখনই ফোন করবে। তো সকালের ভিডিওটা করলাম, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা করলাম, আর গতকালকের ভ্লগ ভিডিওর এন্ডিং পার্টটা করলাম, কারণ কালকে রাত্রে খাওয়া দাওয়ার পরে ক্যামেরা হাতেই নিতে পারিনি, মানে ফোন নিয়ে ক্যামেরাটা অন করতে পারিনি, বুঝতে পেরেছো? তো যাই এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ ভিডিও করার আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে তারপরে ভিডিও করতে বসেছিলাম, যে তাহলে একটা টাইমটাও মেনটেন হয়ে যাবে, আমার কাজটাও হয়ে যাবে, সব দিকেই হয়ে যাবে। আর হ্যাঁ বলেছিলাম তো তোমাদেরকে ব্যাংকে যেতে হবে, বর ফোন করেই বলবে অ্যাপ্লিকেশনটা লিখেছো, এখনও তো আমি তো ভিডিও করছিলাম, খেয়ে দিয়ে নিয়ে তারপরে সে আমি খেয়ে সেরুকে খাইয়ে তারপরে অ্যাপ্লিকেশন লিখবো। বাবাকে ওপরে রেখে আসলাম, 10:45 বাজে, আর আমি যাচ্ছি ব্যাংকে। স্টেটমেন্ট এই অ্যাপ্লিকেশান লেখা হয়ে গেছে, এবার যাই ছাতাটা নিয়ে যাই, কারণ ওয়েদার যতই ভালো থাকুক, বাইরে কিন্তু রোদ আছে। আর এখন গরমের সময়, এখন রোদ সহ্য হবে না। চলো যাই। আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন বন্ধুরা। বাজে এখন 2টো 20, দুপুর 2টো 20। স্নান করব। অনেকক্ষণ হয়েছে তোমাদের সামনে ক্যামেরার সামনে আসিনি। কারণ হচ্ছে ব্যাংকে গেছিলাম, তোমাদেরকে তো বললামই। ব্যাংকে গিয়ে একটা খুব মানে কি বলবো, মাথা এত গরম হয়ে যায়, তো নিজের কারণে জন্যই নিজের উপরে মাথা গরম হয়। তারপরে বর তো আছেই, রাগ ফলানোর জন্য বর তো আছেই। তো আসলাম, কাজ হয়নি। কাজ হবে কি করে, শুধু অ্যাপ্লিকেশনটা নিয়ে গেছি, ব্যাংকের বইটা আমি নিয়ে যাইনি। আমি এত বড় গর্দভ, আমি বললাম না আমার ব্যাংকের কাজে প্রচণ্ড পরিমাণে ফোবিয়া কাজ করে। সেটা মুখে বলে বোঝানোর মতন না, বুঝবেও না কেউ যে ব্যাংকে গিয়ে সামান্য কাজে এ নিয়ে আবার কে ভয় পায়। আমার মারাত্মক ভয় লাগে। তো এবার বরকে ফোন করলাম, তো আমি গনগন করে হাঁটা দেওয়া শুরু করলাম। এসে ফ্যান ছেড়ে তারপরে চুপচাপ নিজেকে ঠান্ডা করলাম। তারপরে মাকে ফোন করলাম, মাকে ফোন করে অনেকক্ষণ প্রায় 25 মিনিট মতন কথা বললাম। বলার পরে তারপরে এই ভাত বসালাম, মলিনা দিয়ে আসলো, মলিনা দিয়ে গেল, তারপরে ভাত বসালাম। ভাত বসিয়ে ওপরে অনেকগুলো তরকারি রেডি করে রেখেছিল, তাই নিয়ে আসলাম। লাউ শাক দিয়ে ডালের বড়া দিয়ে একটা সবজি, আর ডালের বড়া ভাজলে পরে এমনি প্লেন ডালের বড়া রেখে দেয় আলাদা করে খাওয়ার জন্য, তার সাথে লাল শাক। তাহলে কত রকম হলো, 3 পদ হয়ে গেল, কারণ ভাজা বড়া আর ঝোলের তরকারির বড়া আর শাক তিন রকম। তারপরে শাকের টক করেছে, ওই লাল শাক দিয়েই টক করেছে 4 রকম, তারপরে চাটনি 5 রকম। তো ওইগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে, কারণ একবারে আমি ছাদে আর যেতে পারিনি আজকে, অনেকগুলো পদ ছিল তো তার জন্য, তো সেগুলো ও হ্যাঁ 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 4 পদ 5 পদ ঠিকই বলেছি। আর তারপরে গিয়ে জামা কাপড় নিয়ে আসলাম। আর এখন বেজে গেছে 2:30, এখনই বর ফোন করে বলবে তুমি এখনও স্নান করতে যাওনি, খাবা কখন, এই করবা কখন, সেই করবা কখন, এই বলবে। তো যাই হোক, যাই এবার স্নানটা করে নিই, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 6:45 বাজতে 2 মিনিট মতন বাকি, ঠিক আছে। আর আমি একটু রেডি হয়েছি, বুঝতেই পারছো না কোথাও যাব না, একটা বিশেষ কারণের জন্য রেডি হলাম, সেটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে আজকে থেকে আমি একটুখানি ঘরোয়াভাবে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করব ফর বেলি, ঠিক আছে। পেটের জন্য আমি একটুখানি এক্সারসাইজ করব। আর সেটা হচ্ছে কি যেন বলে, অবশ্যই ইউটিউব দেখে। আর এটা কোনো ভারী কোনো এক্সারসাইজ নয়, শুধুমাত্র বেলি ফ্যাট লসের জন্য। এবার তোমরা বলবে সুতপা তুমি বেলি ফ্যাট লসের জন্য এক্সারসাইজ করছো? হ্যাঁ, পেটটা একটুখানি ভারী হয়েছে, সেটা আমি কোনোভাবেই চাই না। হ্যাঁ, নিজের শারীরিক সুস্থতার দিক থেকে তো প্রথম কারণ সেটা, সেই কারণে আমি চাই না যে আমার কোনো রকমভাবে বেলি ফ্যাট হোক, যেটা কিনা মানে শরীর ইন্টারনালি ক্ষতি করতে পারে।
সেকেন্ড যেটা কিনা ওমেন প্রবলেম, সেটা হচ্ছে বিচ্ছিরি দেখায়, মারাত্মক বিচ্ছিরি লাগে। পেট বাদ দিয়ে বাদ বাকি চারদিক মাংস হোক সেটা ভালো লাগে, কিন্তু পেট হয়ে গেলে সে বড্ড বিচ্ছিরি লাগে। বহুদিন ধরে ভাবছি শুরু করব শুরু করব শুরু করব, কিন্তু শুরু আর করা হচ্ছে না। একটা এক্সারসাইজের ড্রেস অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমার সৌভাগ্যক্রমে সেটা বড় হয়েছে, তো সেটাকে রিটার্ন করে দিয়েছি। আর কোনো কিছু অর্ডার করিনি আপাতত। এই কোনো গেঞ্জি তো পরি না, তো এই গেঞ্জিটা পরে নিলাম। এই যে এটা দিল্লি থেকে কিনেছিলাম, ঠিক আছে। এই টি শার্টটা পরে নিলাম, এটা খুব সফট, তো এটা পরলাম। আর নিচে পরলাম হচ্ছে এই যে এই প্যান্টটা, ঠিক আছে। এটাকে কি বলে, যাই বলে, ওই এটা পরে সেই মারিয়াদের বাড়িতে নাচ করেছিলাম, মনে আছে, মুকালা মোকাবিলা, সেই প্যান্টটা। তো এই ড্রেসটা পরে নিলাম, উপরেও পিঙ্ক নিচেও পিঙ্ক, দুটোই পিঙ্ক পিঙ্ক পরে পিঙ্কি এক্সারসাইজ শুরু করবে আজকের থেকে। আর হ্যাঁ, যোগা ম্যাট আমি অনেক আগেই অর্ডার দিয়ে দিয়েছিলাম, অনেক আগেই চলে এসছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে সকালবেলা উঠে বড় এক্সারসাইজ করে, তো দেখছিলাম একদিন নিচে এই ম্যাটের উপরে শুয়ে শুয়ে, ফ্লোর ম্যাটের উপরে শুয়ে শুয়ে এক্সারসাইজ করছিল। তো আমি নিঃশব্দেই, তাই তো বলে, হ্যাঁ, নিশ্চুপেই আর কি যোগার ম্যাট অর্ডার দিয়েছিলাম, এখন তার উপরে করে। তো সেটা তো আছেই, বাদ বাকি রইল পরে ড্রেস, ঠিক আছে, চলো পরে দেখা যাবে। এখন আপাতত শুরু তো করি, কাল করে সো আজকার, আজ করে সো আব। তো চলো আজকের থেকে শুরু করি। কথা দিতে পারছি না যে বজায় রাখতে পারবো কি না, চেষ্টা করবো খুব, কারণ এটা একমাত্র নিজের জন্য করা। তো সেখানটায় নিজেকে নিজে ওয়াদা করতে পারি, কথা দিতে পারি, বাট তোমাদেরকে তো দিতে পারি না। যদি দেখা গেল একদিন অফ করলাম, হ্যাঁ হয়তো তোমাদেরকে দেখাবো না প্রত্যেক দিন, কিন্তু আমার মন তো জানে যে আমি করলাম না, আজকে ফাঁকি দিলাম। তো সেই নিজের মনের কাছে আমি কোনো সময় ফাঁকে পড়তে চাই না। তো চলো শুরু করি। আর এই ঘরটায় যেহেতু সোফা রয়েছে আর এই মাঝখানে একটুখানি জায়গা, তো এখানটায় যদি আমার কোনো প্রবলেম হয় তার জন্য ভাবছি ওই ঘরে করব। না, মনে হচ্ছে প্রবলেম হবে না, এখানেই করি, এই ঘরেই করি। তো এই যে দেখো, এটা নিয়ে এসেছিলাম, ঠিক আছে, কালারটা খুব পছন্দ হয়েছিল। আর একটু চওড়া হলে ভালো হতো, একদম সরু। এখন থেকে কেন শুরু করলাম জানো? এরপরে যখন আরো বেশি বেড়ে যাবে না, তখন কন্ট্রোলে আনা মুশকিল হয়ে যাবে, এর জন্য এখনই শুরু করছি। আমি তোমাদেরকে দেখাই, তোমরা বলবে শুধু তোমার এরকম পেট হয়নি যে তুমি এক্সারসাইজ করে কমাও, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখাই, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি হয়ে গেছে। এটা আমি চাচ্ছি না, এটা আমি চাই না, এটা বিচ্ছিরি লাগে। আর আমি পাতার সাথে সাথে শেরু বাবা শুয়ে পড়েছে, দেখাই তোমাদের। ওই যে বাবা যখন করে তখনও এরকম বদমাইশি করে জ্বালায়, আর আমি করছি আমাকে তো অবশ্য অবশ্যই জ্বালাবে। তো চলো শুরু করি, প্রথমে দাঁড়িয়ে থেকে শুরু করি, তারপরে শুয়ে যে ব্যায়াম আছে সেগুলো করব। তো আমি আগে করতাম, তাই সেই অভ্যাসটা রয়ে গেছে। চলো শুরু করি। পাটা মিডিল একটু হালকা স্প্লিট করে নিয়ে তারপরে অনেকদিন পর যেহেতু শুরু করলাম তাই অল্পের উপর দিয়ে যাব। দুটো সেট করে মারবো, এক একটা সেটে হচ্ছে 20 বার করে, ঠিক আছে? তো এক একটা সেট একবার করে করে অন্য এক্সারসাইজ করব, যাতে করে একটু যেই এক্সারসাইজটা করলাম, যেই পার্টগুলো, বডি পার্টগুলো একটুখানি স্ট্রেসড হচ্ছে সেগুলো একটুখানি রিলিফ হোক। তো চলো এবার নেক্সট মুভের দিকে যাই। গোটাটাই যেহেতু আমার পেটকে কেন্দ্র করে, তো প্রথমে যে ব্যায়ামটা করলাম সেটাকে মনে হয় স্কোয়াট বলে। তো সেটা করলে কিন্তু বেলি ফ্যাটের পাশাপাশি হিপের গঠনও ভালো হয়, করতে পারো। চলো।
তো প্রথম দিন আধা ঘন্টা ব্যায়াম করার পরে এই যে নিয়ে এসেছি চা, বিস্কুট আর মুড়ি। তো বন্ধুরা, 9টা 38 বাজে, আর এখন যাচ্ছি আমি ভাত বসাতে। তো সবজি তো ছিল, কিন্তু সবই শাক, ঠিক আছে? লাউ শাক, কি ফ্যান বন্ধ করে দাও, লাউ শাক, তারপরে লাল শাক। তো শাক দিয়ে রাত্রেবেলা আর খাবো না, তার জন্য ভাবলাম ইয়ে করে কি যেন বলে ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসাই, ঠিক আছে? পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দুর্দান্ত লাগে। আর বর চলে এসছে ওই 8:45 সময়। তারপরে ও আসার পরে আমি ভিডিও করলাম, আগে ভিডিও করিনি। এক্সারসাইজ করে না বহুদিন পরে আমার একটু কষ্ট হয়ে গিয়েছিল, তার জন্য আমি পুরো একেবারে শুয়ে পড়েছিলাম, বমি পাচ্ছিল, পেটের উপরে প্রেশার দিয়ে সমস্ত ব্যায়াম তো বমি বমি পাচ্ছিল। তো তা কিছুক্ষণ পরে ঠিক হয়েছে। চাটা খেলাম, চায়ে চিনির পরিমাণ কমিয়ে দেবো, ঠিক আছে? কারণ ওই ব্যায়ামও করবো আবার চিনিও খাবো, তা তো আর হয় না। আর চিনি পুরোপুরি বন্ধ করে আমি চা খেতে পারবো না, ওই এক চামচ করে কমাবো, আস্তে আস্তে কমাবো। তো যাই, এবার ভাতটা বসাই, ভাতের পাশাপাশি ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ চায়ের বাটিতে করে বসিয়ে দিই, ঠিক আছে? চলো। শেরু বাবাজি এখানটায় চুপকাচ্ছে, এখানে চুপকাচ্ছে শেরু বাবাজি। ও এই দাঁত বের করে দিয়ে চুপকাচ্ছে। একটু কণ্ঠ শোকা, হ্যাঁ একটু কণ্ঠ শোকা, হ্যাঁ একটু চেটে দাও। <laughs> সোনাটা।